নমস্কার, আমি doctor Ekta Bhattacharya, doctor Ruma Bhattacharya homeopathic ক্লিনিকের SENIOR CONSULTANT। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো psoriasis. তো প্রথমেই আমরা জেনে নিই psoriasis টা কি। psoriasis হলো চামড়ার এক প্রকার রোগ। এখন তাহলে চিনব কিভাবে? পরের প্রশ্ন। চামড়ার যে কোনো রোগ ডায়াগনোসিস করার জন্য কিন্তু ডাক্তারবাবুদের কাছে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু তা সত্ত্বেও দু চারটে ছোট ছোট পয়েন্ট আমি বলে দিই, যাতে করে সর্বসাধারণ গ্রাহ্য হয় ব্যাপারটা, যে আমি চিনব কিভাবে। psoriasis এর যেটা খুব মেন পয়েন্ট সেটা হলো যে লিশন, মানে লিশন মানে ক্ষত, স্কিনের ওপরে চামড়ার উপরে একটা ক্ষত সৃষ্টি হতে হবে তো রোগ হতে গেলে, সেই ক্ষতটা খুব ওয়েল ডিফাইন্ড হয়। ওয়েল ডিফাইন্ড মানে কি? মানে তার বর্ডারটা একটা গোল গোল হোক, চাকা চাকা হোক, যাই হোক না কেন, তার বর্ডারটা বর্ডারটা খুব প্রমিনেন্ট হয়। এটা হলো point number one. Point number two হলো জায়গাটা খুব শুকনো হয়ে যায় আর খুব খোসা ওঠে, মানে মেডিকেল ভাষায় আমরা সিলভারি স্কেলস বলি। রূপলি ব্যাপারটা হয় না, কিন্তু ওরকম সাদা সাদা চামড়ার মতো ভীষণ প্রচুর পরিমাণে খোসা ওঠে। এবং আরেকটা যেটা আরও একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট দেখার মতো, সেটা হলো চুলকাবে তো স্বাভাবিক, একটা চামড়ার রোগ হয়েছে, সেটা শুকনো হয়েছে, সেখান থেকে খোসা উঠছে, চুলকাবে, এবং যখনই রুগী সেই জায়গাটাকে চুলকে দিচ্ছে, হাত দিয়ে স্ক্র্যাচ করছে, চুলকে দিচ্ছে, তখনই দেখা যায় ছোট ছোট, ঠিক ব্লিডিং বলাটা ঠিক হবে না, ছোট ছোট রক্তবিন্দুর মতো ফুটে ফুটে ওঠে। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সাইন, এবং এইটা যদি হয় তাহলে আমরা মোটামুটি ধরে নিতে পারি যে হয়তো ব্যাপারটা psoriasis এর দিকেই যাচ্ছে। এবার পরের প্রশ্ন, তাহলে কাদের হয়? এবার যে কোনো কারুর হতে পারে, এটা যেমন ছেলেদের ক্ষেত্রে বেশি, মেয়েদের ক্ষেত্রে কম, এরকম কোনো ব্যাপার নেই, কিংবা ছোট বয়সে বেশি বড় বয়সে হয় না, এরকমও কোনো ব্যাপার নেই। একেবারে ছোট বয়স থেকেও শুরু হতে পারে, পরেও শুরু হতে পারে। তাও মোটামুটি দুটো সময় আছে যেই সময় এই রোগটা খুব বেশি ফ্লেয়ার আপ করে। একটাকে আমরা বলি আর্লি অনসেট, সেক্ষেত্রে এই রোগটা ফ্লেয়ার আপ করবে মোটামুটি বাইশ তেইশ বছর নাগাদ, মানে তখন একটা চেঞ্জ হয় তো, পিউবার্টি ঢোকে মানুষের সেই সময়টায়। আর একটা আমরা দেখি, সেটাকে আমরা লেট অনসেট বলি, সেটা ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ নাগাদ এই জিনিসটা ফ্লেয়ার আপ করে। কোথায় হয়? সারা শরীরের যে কোনো জায়গায় হতে পারে। তাও কিছু কিছু খুব মানে স্পেসিফিক পয়েন্ট আছে, যেরকম স্ক্যাল্প, মানে আমাদের মাথার যে চামড়া, এই জায়গাটায় কিন্তু খুব বেশি হয়, একেবারে খোসা খোসা উঠে সেখান থেকে চুলের ক্ষতি হতে পারে, চুল পড়ে যেতে পারে। এছাড়া আমাদের বডির যে প্রেশার পয়েন্টগুলো, চাপ পড়ে যে জায়গাগুলোতে, আমাদের জয়েন্টস, এক্সটেনশন সারফেস, মানে যে জায়গাগুলো এরকম ব্যাকা ট্যারা হতে পারে, এই জায়গাগুলোতে কিন্তু এই জিনিসটা বেশি দেখা যায়। কিন্তু এখানেই যে সীমাবদ্ধ তা নয়, সারা শরীরে যে কোনো জায়গায় হতে পারে। কেন হয়, এর কোনো কারণ আছে কি? এটার অ্যাকচুয়ালি কারণ বলতে এটা খেলে হয় বা ওটা থেকে হয়, এরকমভাবে কোনো কারণ এটার খুঁজে পাওয়া যায় না। কিন্তু কিছু কিছু জেনেটিক ডিসপোজিশন এর ক্ষেত্রে পাওয়া যায়। মানে কি? মানে যদি বাবার দিকে কারুর এরকম সোরিয়াসিস থেকে থাকে, মায়ের দিকে কারুর এরকম সোরিয়াসিস থেকে থাকে, সেক্ষেত্রে তার মধ্যে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলাটির মধ্যে সোরিয়াসিস হওয়ার চান্সেস বেশি থাকে। এছাড়া কিছু কিছু ট্রিগার ফ্যাক্টর থাকে, সেই ট্রিগার ফ্যাক্টরটা একদম সামান্য থেকে সামান্যতম, মানে কাটা ছেঁড়া বা কোনো অপারেশন হলো, ছুরি কাঁচি চললো শরীরের কোনো জায়গায়, সেই রকমও হতে পারে। আবার ইমিউনিটি হয়তো কারুর কম আছে, সেটা যে কারণেই হোক না কেন, অনেক রোগ হয় যারা আমাদের ইমিউনিটি কমিয়ে দেয়, আমরা জানি যেরকম এইচআইভি তার মধ্যে একটা খুব কমন রোগ, বা হয়তো এমন কোনো ওষুধ তাকে খেতে হচ্ছে, কোনো একটা বড় অপারেশন হয়েছে, ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, তারপরে ইমিউনোসাপ্রেসেন্ট বলি আমরা যেগুলোকে, মানে ইমিউনিটিটাকে একটু দমিয়ে রাখে যে ওষুধগুলো, সেইরকম কোনো যদি ওষুধ খেতে হচ্ছে রোগীকে কোনো কারণে, বা হয়তো অনেক দিন ধরে কোনো স্টেরয়েড, কর্টিকোস্টেরয়েড গ্রুপের কোনো মেডিসিন সেই রুগী ব্যবহার করতো, তারপরে সেই স্টেরয়েড ফাইনালি তো উইথড্র করতে হয়, সারা জীবন তো কেউ চালাতে পারে না। উইথড্রয়ালের সময় অনেক ক্ষেত্রে এই রকম সময়গুলোয় দেখা যায় এই সোরিয়াসিস টাইপের জিনিসগুলো ফ্লেয়ার আপ করে। তো এবার তাহলে বলি যে এই রোগটা কেন এত ইম্পর্টেন্ট, বা আজকে সব চামড়ার রোগ ছেড়ে এটাকে নিয়েই কেন আমি কথা বলছি। কারণ এই রোগটা না ভীষণ ন্যাগিং, মানে জেদি রোগ যেরকম হয়, একটু কিছুদিন একটা বাইরে থেকে কিছু অয়েন্টমেন্ট লাগানো হলো বা কিছু করা হলো, কদিনের জন্য সে চুপচাপ হয়ে গেল, বসে রইলো, কিছুই হলো না। কিছুদিন পরে আবার দেখা যাবে এখান ওখান থেকে বেরোচ্ছে, বা পুরনো যে লিশনগুলো বা ক্ষতগুলো তৈরি হয়েছিল সেগুলো আবার ফ্লেয়ার আপ করছে। এবং আরও একটা সমস্যা যেটা এই রোগটা করে, সেটা হলো এই রোগটা আবার সঙ্গী সাথী হিসেবে অন্য অন্য রোগকে ডেকে আনে। কীরকম? মানে সোরিয়াসিসের রোগী অনেক দিন ভুগছে, ধীরে ধীরে আমরা দেখতে পাই তার জয়েন্টগুলো এফেক্টেড হচ্ছে, হাঁটুর জয়েন্ট, কনুইয়ের জয়েন্ট, সোরিয়াটিক আর্থ্রাইটিস বলি আমরা সেগুলোকে, সেই জয়েন্টে ব্যথা শুরু হলো। এইরকম আরও বিভিন্ন রোগ আছে যেটাকে কিন্তু এই রোগটা ডেকে ডেকে আনে। সুতরাং এই রোগটাকে চেনা এবং তার ঠিকঠাকভাবে চিকিৎসা করাটা কিন্তু আশু প্রয়োজন। এবার আমি কিছু কিছু ছোট ছোট হোমিওপ্যাথি ওষুধের কথা বলে দিই, আরও এইটা বোঝানোর জন্য যে কত ইজিলি আমরা এই জিনিসগুলোকে ট্রিট করতে পারি, এবং আলোচনাটাকে অবশ্যই আরেকটু মনোগ্রাহী করার জন্য। যেরকম খুব কমনলি আমরা একটা ওষুধ ব্যবহার করি গ্রাফাইটিস, আমাদের হোমিওপ্যাথি মেট্রিয়া মেডিকার গ্রাফাইটিস ভীষণ কমন ওষুধ, দুশো পোটেন্সিতে আমরা ব্যবহার করি। একদম শুরুতে সোরিয়াসিসের কোনো পেশেন্ট এলো, একদম শুরুতে গ্রাফাইটিস একদম মানে চোখ বন্ধ করে ভরসা করা যায় যেরকম বলে সেইরকম একটা ওষুধ। এছাড়া আর্সেনিক গ্রুপের ওষুধগুলো আছে, সেইগুলো আমরা ব্যবহার করি কখন না, যখন জ্বালা বলছে পেশেন্ট, যে সিমটম বলছে, ওই যে আমি বললাম চুলকানি হয়, জায়গাটা একটা ক্ষত তৈরি হয়, তার সাথে জ্বালা, জ্বালা ভাবটা খুব প্রমিনেন্ট, সেক্ষেত্রে আমরা কিন্তু আর্সেনিক গ্রুপের medicine, arsenic album, arsenic iodum, এইগুলো ব্যবহার করতে পারি। এছাড়া অনেক সময় এখান থেকে পাস মানে পুঁজ ফরমেশন হয়, থাকতে থাকতে সোরিয়াসিস পাস্চুলার হয়ে যায়। বিভিন্ন ভাগ আছে সোরিয়াসিসের, অনেক রকম ভাগ আছে, আমি সেই ডিটেলে যাচ্ছি না।
পুঁজ যদি দেখা যায় সেক্ষেত্রে Hepar sulphur, Hepar sulphur six potency, Hepar sulphur দুশো পোটেন্সি, টু হান্ড্রেড পোটেন্সিতে কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং সেক্ষেত্রে খুব ভালো ফল পাওয়া যায়। তো পরিশেষে আমি শুধু একটাই জিনিস হাইলাইট করব বলে আমি আজকের বক্তব্য আমার শেষ করব, সেটা হলো সোরিয়াসিসের আরেকটা ট্রিগারের কথা যেটা আমি এখনো বলিনি, সেটা বলি, সেটা হলো মেন্টাল স্ট্রেস, অ্যাগনি, অ্যাংজাইটি। এইগুলো কিন্তু সোরিয়াসিসের খুব বড় ট্রিগার এবং এর ক্ষেত্রে সোরিয়াসিসের রুগী তিনি যেরকম ডেফিনেটলি তাকে তার মেন্টাল হেলথের ব্যাপারে খেয়াল রাখতে হবে, কিন্তু এক্ষেত্রে আমরা যারা আশেপাশে আছি, যারা হয়তো ডাইরেক্টলি এই রোগটায় সাফার করছি না, তাদেরও কিন্তু এইটা জানা এবং এটা মনে রাখা খুব প্রয়োজন। কীরকম একটা ছোট উদাহরণ দিয়ে বলি, ছোট বাচ্চা স্কুলে পড়ে, তার এরকম psoriasis আছে, মাথার মধ্যে থেকে খোসা পড়ে, স্কুলের অন্য বাচ্চারা তার পাশে বসতে চাইছে না, তার সাথে কথা বলছে না, তারা ছোট তবু এক প্রকার আমি মেনে নিতে পারি। ইভেন টিচাররা, আমার নিজের দেখাই এরকম ঘটনা আছে, টিচাররাও কিন্তু তাকে ডিসক্রিমিনেট করছে, তাকে আলাদা করে বসাচ্ছে। সুইমিংয়ে সে নামতে চাইছে, ছেলে বাচ্চা শর্টস পরে সুইমিংয়ে নামবে, তাতে করে তার হাতে গায়ের একটু একটু প্যাচগুলো দেখা যাচ্ছে। সুইমিংয়ের যে টিচার আছেন সে তাকে জলে নামতে দিতে চাইছে না। তো চামড়ার রোগ মানেই যে ছোঁয়াচে হবে তা কিন্তু নয়। চামড়ার রোগটা যেহেতু বাইরে থেকে দেখা যায়, এটাকে আমরা ঢাকতে পারি না, সেই জন্য আমাদের মধ্যে অদ্ভুত একটা ডিসক্রিমিনেশন কাজ করে এবং সেই ডিসক্রিমিনেশনের ফলে শুধু ছোট বাচ্চার ক্ষেত্রে আমি উদাহরণ দিয়ে বললাম, এটা কিন্তু বড়দের ক্ষেত্রেও হয়, অফিসের ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয়। এবং এই যে মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, এটা কিন্তু সোরিয়াসিসের আবার আমি আবার করে মনে করাই খুব বড় ট্রিগার। সুতরাং এই যে মানুষটিকে আমরা আলাদা করে দিচ্ছি, পৃথক করে দিচ্ছি, শুধু psoriasis কেন, আমি সব চামড়ার রোগের ক্ষেত্রেই বলবো, ম্যাক্সিমাম চামড়ার রোগই কিন্তু ছোঁয়াচে নয়। এই ভাবনাটা থেকে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি বেরিয়ে আসা দরকার, এই ডিসক্রিমিনেশনটা খুব তাড়াতাড়ি বন্ধ করা দরকার। তাতে আমরা যেমন নিজেদের মানসিক উন্নতি করতে পারবো, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আরও অনেকগুলো রুগী যারা অলরেডি সাফার করছে, যারা অলরেডি কষ্ট পাচ্ছে, তাদের এই আননেসেসারি এক্সট্রা কষ্ট দেওয়াটাও আমরা কমাতে পারবো। এবং একটা কথা অবশ্যই মনে রাখবেন, আমি এখানে কিছু ওষুধের নাম বলে দিচ্ছি, কিন্তু ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া কিন্তু হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি যাই হোক না কেন কোনো ওষুধ খাবেন না, তাতে করে কিন্তু সমূহ বিপদ হতে পারে। সুতরাং যদিও শুনছেন নামগুলো, কিন্তু পরামর্শ ছাড়া কিন্তু কখনো কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।